নমস্কার বন্ধুরা, আমি Rahul, Loving Pets Empire channel থেকে আপনাদের জানাই স্বাগতম। তো বন্ধুরা, এই সামার সিজনে কিন্তু পাখিদের কিন্তু খুবই গরম হয়। তো যতই আপনারা পাখিদের ঠিকভাবে রাখুন না, যাদের আউটডোরে আছে, বাইরের ছাদে আছে, তাদের কিন্তু পাখিরা কিন্তু হাঁপায়। তো আমি কিন্তু পাখিদের কিন্তু এদের একটা পেটস ওষুধ আছে ইলেকট্রোকন, ইলেকট্রোকন দিই। তার সাথে সাথে কিন্তু দেওয়ার সাথে সাথে দু একদিন ছাড়া সাথে পাখিদের কিন্তু আমি ORS কিনে এসে দিই। তো ঠিক তেমনই কিন্তু আমি আজকে ORS দেবো। ORS থাকলে বাচ্চা থাকলে কোনো অসুবিধা হয় না, ডিম থাকলে কোনো অসুবিধা হয় না, বড় বাচ্চা থাকলেও কোনো অসুবিধা হয় না, ঠিক আছে। তো আমি কিন্তু সকালবেলা চলে এসেছি, সকালে এখন সাতটা বাজে। আর সাতটা বাজে সকালে পাখিকে কিন্তু আগে দানা ছোলা দেওয়া হয়ে গেছে, ওরা কিন্তু জলটা দিইনি, কারণ ভিডিওটা করবো, ভিডিওটা আপনারা ভালোভাবে দেখো। এখানে হাঁড়ি দিয়েছি, হাঁড়ি দেওয়ার সাথে সাথে কিন্তু খুব খুশি আছে পাখিটা। এই পাখিটা কিছুদিনের মধ্যেই ডিম পারবে, আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। এই পাখিগুলো প্রত্যেকটা পাখি কিন্তু আমি খাবার দিয়েছি, কিন্তু এখনো জল দিইনি। তো ওরা কিন্তু খাবার খেয়ে এড়িয়ে জল দেবো। জলে কিন্তু আমি আজকে দেবো আপনাদের ORS, যে ORSটা আমরা খাই মানুষের হিউম্যান ORS, সেই ORSটাই দেবো আজকে। তো ঠিক আছে, তো আপনারা দু একদিন ছাড়া ছাড়া ORSটা পাখিকে দিতে পারেন, কোনো অসুবিধা হয় না আর হবেও না। কারণ ডিম থাকলেও দিতে দেওয়া যায়, ছোট বাচ্চা থাকলেও একদিনে বাচ্চা থাকলেও দেওয়া যায়, কোনো অসুবিধা নাই। ORS খেলে পাখিটা কিন্তু খুবই এনার্জি ফিল করে, আমি দেখেছি। যে আপনারা কিন্তু অবশ্যই আপনারা পাখিদের ORS দেবেন, যাদের পাখি আউটডোরে আছে, একদম ডিরেক্টলি রোদ্দুর পড়ছে খাঁচায়, সেটা দিতে পারেন। দু একদিন ছাড়া ছাড়া ORS কিনে দিতে পারেন। তো আমি একশো এম এল জলে আমি আমি এ করবো না, আমি একটা বালতির মধ্যে করে পাঁচশো জলে কিন্তু ORSটা দিয়ে দেবো। বাটিগুলো বার করাই আছে, আগের দিন রাতে আমি বাটি বার করে নিই, বাটিগুলো ধুয়ে এবার ORS দেবো। এই ORSটা দেখে নিন, পারলে স্ক্রিনশট মেরে নিতেও পারেন, খুবই ভালো। লেবুরটা রীতিমতো টকটক খেতে লাগবে, নুন নুন আছে, কোনো অসুবিধা হবে না। আপনারা কিন্তু ORS দেবেন। আমি কিন্তু দেওয়ার সাথে সাথেই পাখি কিন্তু খায়, পাখি খেয়েই কিন্তু বাচ্চাকে ফিডিং করায়, কোনো অসুবিধা হয় না। এই ORSটা দিলে আমরা কিন্তু অন্য কোনো মেডিসিন দিই, আমরা কিন্তু সকাল সাতটায় দিলাম, এগারোটার সময় মেডিসিনের জলটা চেঞ্জ করে আবার কিন্তু সাদা জল দিতে হয়। কিন্তু ORSটা আমি দেখেছি দিতে লাগে না, জলটা ঠিকই থাকে, কারণ এটা কোনো পেটস মেডিসিন নয়, এটা হিউম্যান মেডিসিন। তো আপনারা কিন্তু এই মেডিসিনটাই পাখিদের জন্য অবশ্যই ব্যবহার করতে পারেন। দেখুন এই জল দেওয়া রেডি হয়ে গেল। এবার জল যখন এই পাখির ঘরে সেট আপে দেবো, সেটা শেষ দেওয়ার সাথে সাথে কিন্তু পাখি জল খেতে চলে আসবে। দেখুন এই পাখিটা ডিম আছে, ও ডিম ছেড়ে এসে কিন্তু জল খেতে গেল, জলটা খেয়ে কিন্তু ওরা এনার্জি ফিল করবে, ঠিক আছে। পাখিদের হাঁপাবে হাঁপাবে না। এই এগুলো খেলে কিন্তু পাখিদের দুপুরবেলা যে খিদে পায় সেগুলো কিন্তু খিদে পাবে। যে অনেক সময় গরমে কিন্তু পাখি খাওয়া বন্ধ করে দেয়, পাখি শুকিয়ে সিনা টেনে মারা যায়, সেই যাতে না হয় সেই ব্যবস্থা আপনাদের করতে হবে। যেমন ইলেকট্রোকন, ORS, লি ফিফটি টু, এইসব কিন্তু পাখিদের সামার সিজনে দেওয়া দরকার। তো আমি কিন্তু ORS দিয়েছি, আবার দু একদিন পর লি ফিফটি দেবো, পাখিদের লিভারে ওষুধ দিতে হবে এই গরমের সময়, তারপর ইলেকট্রোকন দিতে হবে। তো আপনারা ORS কিন্তু দিতেই পারেন, পাঁচ টাকা প্যাকেটে একটা ORS কিনে নিয়ে এসে দিতে পারেন। দেখুন জল খাচ্ছে খুব সুন্দরভাবে, জলটা বেশ টেস্টও লাগছে, নুন নুন লেবু লেবু জলটা খাচ্ছে, খেয়ে কিন্তু বাচ্চাকে দেখুন দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চাকে কিন্তু এক্ষুনি গিয়ে ফিডিং করাবে। তো আপনারা এরম ভাবে কিন্তু পাখিদের দিতে পারেন। এই পাখিটা কিন্তু আমি হাত না সরা না সরাতে সরাতেই কিন্তু পাখি কিন্তু খেয়ে নিচ্ছে। দেখুন জল, জল খেয়ে প্রত্যেকটা বাচ্চা ডিমে তা দেবে।